তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবদুল্লাহ বলে ইবনুল জৌজি বলেন আবু আবদুল্লাহ বলেন ফতুস কিতাবের ভেতরে ইবনুল জৌজি রহমতুল্লাছেন আবু আবদুল্লাহ বলে শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনে না দেই আমি আমার নিজের পড়ার কোরআন মজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের কোরআন শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঝুপড়ি ঘর ওখানে গেলগা কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আসেনি হাজ্জাজ মসজিদে আসেনি মাগরিবের আজান হয়ে গেল সে মসজিদে আসে এশার আজান হয়ে গেল আমরা নামাজ পড়লাম কিন্তু হাজ্জাজ আবেদ রহমতুল্লাহ আলাই মসজিদে আসতেছে না উনি বলে আমি সন্দেহ করে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কি গিয়া তিন হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে ইশার নামাজে পড়ে চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু আব্দুল্লা বলে ঘরের দরজায় দাঁড়ায় দেখি সালাম দেই কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার انتقال হয়েছে কিন্তু এতেকালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লাহর কোরআনটা চায়া লই আইছে বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জড়ায় ধরে ঘুমায় যায় আমার কাছ থেকে চেয়ে আনা আল্লাহর কোরআনের আল্লাহর কোরআনকে বুকের মধ্যে জড়ায় ধইরা সে বলে গেছে আর তার রুহ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র হত দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড়ও নাই যা দিয়ে তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে দেব একটা চোপায়া হাজির করে চোপায়াটা নিয়ে তার গোসলের ইন্তজাম করতে তাকে ঘরের কোণে রাখলাম সকাল বেলায় হবে গোসুলের আর দাফনের ফদরের নামাজে মানুষ আসলে সবাই নিয়ে পুজোর করে দাফন করব। মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলো তার কাফন হিসাবে দিয়ে দিব কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হলো দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে ধপ দুটি এহরামের চাদর কে যেন ছেড়ে দিয়ে গেল চাদর দুইটা চমকাইতেছে আর তার থেকে খুশবু বের হইতেছে ইবনুল জাউজি বলেন তার থেকে খুশবু বের হইতেছে আবু আব্দুল্লাহ বলে খুশবু বের হইতেছে দেখে বোঝা যায় এটা জান্নাত থেকে আল্লাহ দেয়া তোহফা কিছু হবে ভাবলাম কাফন তো হয়ে গেল আল্লাহর বান্দারে আল্লাহ কাফন কুদরতি ভাবে দিয়ে দিল আমার আর তাকে দিতে হবে না ফজরের নামাজে দাঁড়ায় গেলাম মসজিদে আবু আব্দুল্লাহ বলে আমি যখন মসজিদে নামাজ পড়াইতেছি নামাজের পরেই বুজুর বল গোসল দিব তাকে দাফন করব আশ্চর্য নামাজ শেষ করলাম নামাজ শেষ করে পেছনের দিকে তাকায় দেখি অন্যান্য দিন যে পরিমাণ মানুষ ফজরের নামাজে হয় অতটুকুন মানুষ না বহু মানুষ আজকে ফজরের নামাজে আমার পেছনে হাজির হয়েছে আশ্চর্য বিষয় হল জমানার চারজন বড় বুজুর্গ দেখি আবু আব্দুল্লাহ বলে দেখি চারজন ওলি আমার পেছনে নামাজ করতেছে তার ভেতরে একজন হলো মালিক ইবনি দিনার রহমতুল্লাহ আলাই আরেকজন হলো সালেহ বনানী রহমাতুল্লাহি আলাইহি হাবিবে فارسی রহমাতুল্লাহি এরকম আরো এক बुजुर्ग সহকারে মুররী রহমাতুল্লাহি আলাইহি চার বড় बुजुर्गার আমার পেছনে নামাজ পড়তেছে আমি তাদেরকে বললাম আপনারা কই আইলেন কি জন্য আইলেন দেখলাম নামাজ পড়তেছে এবং তাদের সবার হাতে এক সেট করে কাফনের কাপড় আছে জিজ্ঞাসা করলাম আপনারা কেন আসছেন আজকে যখন ঘুমায় ছিলাম মাঝরাতে স্বপ্নে দেখি আল্লাহর পক্ষ থেকে এলান হচ্ছে আমার একটা পেয়ারা হাজ্জা আবেদ যাকে আমরাও চিনি সে এতেকাল করেছে তোমার মহল্লায় ফজরের পরে তার গোসলের জিম্মা আমাদের কাফন দেওয়ার জিম্মা আমাদের তাই ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই উনি বর্ণনা করেছেন যে ওনার যুগে এক বুজুর্গ ছিল বুজুর্গের নাম ছিল আবু আবদুল্লাহ রহমতুল্লাহ আলী মসজিদের ইমাম সাহ ছিল ওই এলাকায় এই আবু আবদুল্লাহ মহল্লায় আবু আবদুল্লাহ বর্ণনা করেন যে উনার মহল্লায় এক আবেদের আগমন হলো আবেদ কিন্তু আলেম হওয়া জরুরি না আপনারা সবাই কি মলবি নাকি কিন্তু যদি আপনি আবেদ হন তাহলে আপনার পাওয়ার বাড়তে পারে ওই এলাকায় এক আবেদ ছিল আবেদের নাম শেখ হাজ্জা আবেদ রাহমাতুল্লা খেলে সাধারণ দারিদ্র একজন মানুষ ছিল দরিদ্র মানুষ কিন্তু ইবাদত পন্দিক এত বেশি করত যে তাকে অলি বুজুর্গরাও চিনতো কারণ রতনে রতন চিনে চোরে চিনে কি রত রতনে রতন চিনে চোরে চিনে লোকটা আবেদ হিসাবে লোকটা তো একে বুঝরাও চিনত এই হাজ আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ মসজিদের দরজায় এসে দাঁড়াইছে দাঁড়ায় বলে কি আবু আব্দুল্লাহ তোমার কোরআনটা আমি এক বেলার জন্য তোমার কাছে চাই আবু আবদুল্লাহ বলে ইবনুল জৌজি বলেন আবু আবদুল্লাহ বলে কিতাবের ভেতরে ইবনুল জৌজি রহমতুল্লাহ এনেছেন আবু আবদুল্লাহ বলে কোরআন শরীফ চাইছে একটা ভালো জিনিস চাইছে এটা কেমনে না দেই আমি আমার নিজের পড়ার পুরান মজিদটা তাকে দিয়ে দিলাম আমার নিজের পুরান শরীফটাই তারে দিয়ে দিলাম সে চলে গেল তার একটা হুজরা আছে ঝুপড়ি ঘর ওখানে গেল গা কিন্তু আশ্চর্য আসরের আজান হলো আবেদ ইবাদত করতে আসেনা হাজ্জাজ, আসে আসেনা মাকরিবের আজান হয়ে গেল সে মর্জিদা আসেনা এসার আজান হয়ে গেল আমরা নামাজ বললাম কিন্তু হাজাজ আবেদ রহমতুল্লাহ এই মসজিদে আসতেছে না উনি বলে আমি সন্দেহ করে গেলাম যে একটা নিয়মিত পাঁচ বেলা মসজিদে এসে নামাজ পড়নেওয়ালা আবেদ মানুষ কিনলে গে তিন হয়ে গেল আসে না সন্দেহ করে আমি তার ঘরে এসার নামাজের পড়ে চলে গেলাম তাকে দেখতে গেলাম আবু আব্দুল্লাহ বলে ঘরের দরজায় দাঁড়িয়ে দেখি সালাম দেই কোনো আওয়াজ ভেতর থেকে আসে না দরজা খুলে বাতি লাগায় আলো জ্বালায় দেখি আল্লাহর বান্দার নাই অর্থাৎ তার انتقال হয়েছে কিন্তু انتقালের পরে চিত্রটা এত সুন্দর আমার কাছ থেকে যে আল্লাহর কুরআনটা ছায়া লই আইছে বাচ্চা যেমন তার মাকে বুকের ভেতরে জড়ায় ধরে ঘুমা যায় আমার কাছ থেকে চেয়ে আনা বুকের মধ্যে জড়ায় ধইরা সে গেছে আর তার রূপ নাই কিন্তু লোকটা এতটাই দরিদ্র হত দরিদ্র যে তার গায়ে ভালো এমন কাপড়ও নাই যা দিয়ে তাকে কাফন করা যায় রাতের গভীরে মানুষ কোথায় পাবো আমি একা একা গোসল কেমনে দেব একটা চোপায়া হাজির করে চোপায়াটা নিয়ে তার গোসলের ইন্তজাম করতে তাকে ঘরের কোণে রাখলাম সকাল বেলায় ইন্তজাম হবে গোসলের আর দাফনের ফজরের নামাজে মানুষ আসলে সবাই নিয়ে পূজোর করে দাফন করব মনে মনে ভাবতাছি আমার গায়ের চাদরগুলো তার কাফন হিসাবে দিয়ে দিব কিন্তু তার লাশের পাশে কাছাকাছি আমি বসেছিলাম হঠাৎ করে একটা আওয়াজ হলো দেখলাম তার লাশের নিকটবর্তী একটা ভালো জায়গার উপরে ধপ ধপে দুটি এহরামের চাদর কে যেন ছেড়ে দিয়ে গেল চাদর দুইটা চমকাইতেছে আর তার থেকে খুশবু বের হইতেছে ইবনুল চৌধুরী বলেন তার থেকে খুঁজবো বাইর হইতেছে আবু আবদুল্লাহ বলে খুঁজবো বাইর হইতেছে দেখে বোঝা যায় এটা জান্নাত থেকে আল্লাহ দেয়া তো কিছু হবে ভাবলাম কাফন তো হয়ে গেল আল্লাহর বান্দারে আল্লাহ কাফন কুদরতি ভাবে দিয়ে দিল আমার কাপড়ার তাকে দিতে হবে না ফজরের নামাজে দাঁড়ায় গেলাম মসজিদে আবু আবদুল্লাহ বলে আমি যখন মসজিদে নামাজ পড়াইতেছি নামাজের পরে পুজোর বল গোসল দিব তাকে করব। আশ্চর্য নামাজ শেষ করলাম নামাজ শেষ করে পেছনের দিকে দেখি অন্যান্য দিন যে পরিমাণ মানুষ ফজরের নামাজে হয় অত মানুষ না বহু মানুষ আজকে ফজরের নামাজে আমার পেছনে হাজির হয়েছে আশ্চর্য বিষয় হলো জমানার চারজন বড় বুজুর্গ দেখি আবু আব্দুল্লাহ বলে দেখি চারজন ওলি আমার পেছনে নামাজ পড়তেছে তার ভেতরে একজন হলো মালিক ইবনি দিনার আর রহমত উল্লাহ খেয়ালেই আর একজন হল সালেহে বুনানি রহমান জয়ালি হাবিব এ ফারসি রহমত এরকম আরো এক বুজুর্গ সহকারে মুররি রহমত উল্লাহ চার বড় বুজুর্গ আমার নামাজ পড়তেছে আমি তাদেরকে বললাম আপনারা কর্তৃক আইলেন কি জন্য আইলেন দেখলাম নামাজ পড়তেছে এবং তাদের সবার হাতে একসেপ্ট করে কাফনের কাপড় আছে জিজ্ঞাসা করলাম আপনারা কেন আসছেন আজকে যখন ঘুমায় ছিলাম স্বপ্নে দেখি আল্লাহর পক্ষ থেকে এলান হচ্ছে আমার একটা পেয়ারা হাজ্জাজ আবেদ যাকে আমরাও চিনি সে ইন্তকাল করেছে তোমার মহল্লায় ফজরের পরে তার গোসলের জিম্মা আমাদের কাফন দেওয়ার জিম্মা আমাদের তাই আইসি মালিক ইবনে দিন কিন্তু সাধারণ মানুষ না মালিক ইবনে দিন আর ইবাদত করতে করতে এত উঁচু পায়া একদিন নৌকাওয়ালা ওনাকে বেয়াদি করছে আর উনি আল্লাহ আল্লাহ দিয়ে হাম দাও বেয়াদি করলো আমাকে খাবার হালতে ছিলেন পকেটে হাতায় আর টাকা পায় না নৌকাওয়ালা মনে করছে টাকা সারা জাহাজে উঠছে ঘাড়ে ধাক্কা দিছে আর উনি কয় আল্লাহ দিন আর দেন তো ফরিদউদ্দিন আত্তার আত্মার রহমতুল্লাহ গালাই উনি বলেন যে পানি নিচ থেকে মাছ দিন আর ঠোঁটে লইয়া পানির উপরে উঠছে বলে মা লেখ না ওই যে অনেক দিন আর আইসে উনি এক দিনার নিয়ে বাড়া দিয়া বাকি মাছ গুলারে কয়ে আমার পুরা হয়ে গেছে বলা হয় ওনাকে মালিক বলা হয় হয় যে ওনার দিনার চাইলে মাসে দিন আনলে আমাকে মাসে আনতো দিনার তো এক টাকা ভাড়া দিয়া বাকি গুলারে বোধ এটা আমারে দিয়ে দাও মাছের কাছ থেকে রাইখা দিতাম এই মালিক ইবনি দিনার ওই ওই যায় আছেন ফজরের নামাজে আছেন ইবনুল কিতাবে লিখেছেন মালিক ইবন দিনার নামাজ শেষে তাকে বললেন এই আবেদ সে কোথায় কিন্তু সাধারণ গ্রামের পাবলিক একজন আবেগ নিজেকে কাছে প্রিয় বানাইতে ইবাদত লাগে ইবাদত লাগে জনতার কাছে টাকা দিয়ে প্রিয় হওয়া যায় পাবলিকের কাছে সুন্দর করে কথা বললেও প্রিয় হওয়া যায় ভালোা গান গাইলেও প্রিয় হওয়া যায় ব্যক্তি পিটাইলেও প্রিয় হওয়া যায় বালুকেরা বল করলেও প্রিয় হওয়া যায় আল্লাহর কাছে ইবাদতকে প্রিয় হতে হয় যদি সে সাধারণ মানুষ হয় ইবাদতের কারণে সে আল্লাহর প্রিয় হয়ে যায় হাজ্জা সাধারণ মানুষ কিন্তু আল্লার কাছে এত প্রিয় যে তার জানা যায় আল্লার পেয়ার আর আসছে ওই ইমাম বুখারির মতন ইমাম বুখারির ইন্তেকালের পরে আল্লার রসুল নিজে জমানার মুহাদ্দিসদেরকে স্বপ্ন জোখে ডাকতা বলতেছে এই ওই জানো না আজকে আমার মোহাম্মদ আমার কাছে আইতাছে আমি শতেখ আছি খবর পায়া বড় বড় মুহাদ্দিসরা ইমাম বুখারীর বাড়িতে আসছে আইসে দেখে ইমাম বুখারি ইন্তকাল ফেসবুকের আমল না যে একটা পোস্ট দিয়ে সবার কাছে পরিচয় করায় দিবে। তাদের नेक আমলের কারণে আল্লাহ তাদের পরিচয় করায়া দেন। রাসূল পরিচয় করায়া দেন। তো হযরত মালিক ইবনি দিনার রাহমাতুল্লাহি আলাইহি হজ্জাজ আবেদের সামনে যায়। ওনার জেহরার উপরের কাপড় সরায় চুমা দিলেন। চুমা দিয়ে বললেন যে এলাকার মানুষ তোমাকে চিনে ফেলে তুমি আর সে এলাকায় বসবাস করো না। তোমার বুজুর্গি মানুষ জেনে ফেলবে তাই এত রিয়া মুক্ত ইবাদত তুমি করলে আমি আমি মালিক ইবনে দিনার আজকে তোমার জানাজা এসেছি তোমাকে গোসল দিতে এসেছি হাসরে যেন আমাকে না নিয়ে একা একা জান্নাতে যায় না